বন্ধুরা, কালকে যে তিনটে খেলা ছিল দশ, এগারো এবং বারো নম্বর T twenty world cup দু হাজার ছাব্বিশের, প্রথম ম্যাচটা ছিল নামিবিয়া এবং নেদারল্যান্ডের মধ্যে, দ্বিতীয় ম্যাচটা ছিল ইউনাইটেড আরব এমিরেটের সাথে নিউজিল্যান্ডের এবং তৃতীয় ম্যাচটা ছিল পাকিস্তান এবং ইউএসের মধ্যে। তো প্রথমের ম্যাচটা জিতেছে Nederland, দ্বিতীয় ম্যাচটা জিতেছে নিউজিল্যান্ড এবং তৃতীয় ম্যাচটা জিতেছে পাকিস্তান। তারপর স্কোর কার্ডগুলো একবার দেখে নিই যে কালকের। নামিবিয়া প্রথমে ব্যাটিং করে একশো ছাপ্পান্ন রান করেছিল আট উইকেটে কুড়ি ওভারে। সবচেয়ে বেশি রান করেছে নিকল লপটাই, বিয়াল্লিশ রান করেছে আটত্রিশ বলে একটা চার দুটো ছয় এবং ফ্রাইলিং তিরিশ রান করেছে ছাব্বিশ বলে তিনটে চার একটা ছয়। এবং নেদারল্যান্ডের সবচেয়ে বেশি উইকেট পেয়েছে লোগান ভ্যান বিক, তিন ওভার বল করে তেরো রান দিয়ে দুটো উইকেট এবং ব্যাসদি লিডে তিন ওভার বল করে কুড়ি রান দিয়ে দুটো উইকেট। নামিবিয়ার ক্যাপ্টেনের নাম হচ্ছে তোমার ইরাসমাস এবং নেদারল্যান্ডের ক্যাপ্টেন হচ্ছে তোমার স্কট এডওয়ার্ডস। একশো উনষাট রান করে দেয় Nederland তিন উইকেটের বিনিময়ে বারো বল বাকি থাকতে। নেদারল্যান্ডের সবচেয়ে বেশি রান করেছে বাসদি লিডে, বাহাত্তর রান করেছে আটচল্লিশ বলে পাঁচটা চার চারটে ছয় এবং কলিন অ্যাকারম্যান বত্রিশ রান করেছে আঠাশ বলে একটা ছয়। নামিবিয়া সবচেয়ে বেশি উইকেট পেয়েছে বার্নার্ড, চার ওভার বল করে সাতাশ রান দিয়ে একটা উইকেট, রুবেন চার ওভার বল করে তিরিশ রান দিয়ে একটা উইকেট এবং নিকোল লপটাই রিটার্ন দু ওভার বল করে একত্রিশ রান দিয়ে একটা উইকেট। Nederland বারো বল বাকি থাকতে সাত উইকেটে কিন্তু ম্যাচ জয়ী। ম্যাচ নাম্বার এগারো হচ্ছে ইউনাইটেড আমির আরব আমিরেট এবং নিউজিল্যান্ডের মধ্যে চেন্নাইয়ের মাটিতে খেলা হয়েছে, মানে ভারতের মাটিতে, কারণ ভারত এবং srilanka দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টিতে হোস্টেড কান্ট্রি। প্রথমে ব্যাটিং করে ইউএই একশো তিয়াত্তর রান করেছে ছ উইকেটে কুড়ি ওভারে। মোহাম্মদ ওয়াসিম ছেষট্টি রান করেছে পঁয়তাল্লিশ বলে ক্যাপ্টেন। আলিসান সারাফু পঞ্চান্ন রান করেছে সাতচল্লিশ বলে চারটে চার তিনটে ছয়, সরি পাঁচটা চার দুটো ছয়। এবং নিউজিল্যান্ড কিন্তু বিনা উইকেটে কিন্তু ম্যাচ জয়ী হয়ে গেছে, মানে পুরো একটা উইকেটও কিন্তু ফেলাতে পারেনি। নিউজিল্যান্ডের সবচেয়ে বেশি উইকেট পেয়েছে ম্যাট হেনরি, চার ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে দুটো উইকেট। জ্যাকব ডাফি একটা উইকেট পেয়েছে দু ওভার বল করে ষোলো রান দিয়ে এবং লকি ফার্গুসন চার ওভার বল করে পঁয়ত্রিশ রান দিয়ে একটা উইকেট এবং স্যান্টনার ক্যাপ্টেন চার ওভার বল করে তেইশ রান দিয়ে একটা উইকেট এবং ফিলিপস দু ওভার বল করে তিরিশ রান দিয়ে একটা উইকেট। নিউজিল্যান্ড কিন্তু একশো পঁচাত্তর রান করে দিয়ে বিনা উইকেটে, বিনা উইকেট মানে কোনো উইকেট হারায়নি, পনেরো ওভার দু বলে মানে আঠাশ বল বাকি থাকতে কিন্তু নিউজিল্যান্ড জিতে গেছে। সবচেয়ে বেশি রান করেছে টিম সাইফার্ট, উইকেট কিপার উননব্বই রান করেছে বিয়াল্লিশ বলে বারোটা চার তিনটে ছয় এবং ফিন অ্যালেন চুরাশি রান করেছে পঞ্চাশ বলে পাঁচটা চার পাঁচটা ছয়। নিউজিল্যান্ড কিন্তু মানে কোনো উইকেট না হারিয়ে কিন্তু ম্যাচ জয় হয়ে গেছে ইউনাইটেড আরব আমিরাতকে হারিয়ে। ম্যাচ নাম্বার বারো পাকিস্তান এবং ইউএসের মধ্যে, যেটা srilanka র মাটিতে খেলা হয়েছে। পাকিস্তান একশো নব্বই রান করেছিল ন উইকেটে কুড়ি ওভারে। ফারহান তিয়াত্তর রান করেছে একাত্তর একচল্লিশ বলে ছটা চার পাঁচটা ছয়। সাইম আয়ুব উনিশ রান করেছে সতেরো বলে একটা চার দুটো ছয় এবং বাবর আজম ছেচল্লিশ রান করেছে বত্রিশ বলে চারটে চার একটা ছয় এবং সাদব খান তিরিশ রান করেছে বারো বলে চারটে চার একটা ছয়। এবং ইউএসের সবচেয়ে বেশি উইকেট পেয়েছে স্যাডলি ভ্যান চার ওভার বল করে পঁচিশ রান দিয়ে চারটে উইকেট এবং সৌরভ নেত্রাহলকার চার ওভার বল করে চল্লিশ রান দিয়ে একটা উইকেট এবং মোহাম্মদ মাসিন একটা উইকেট পেয়ে চার ওভার বল করে সাতাশ রান দিয়ে, হারমেদ হারমিত সিং চার ওভার বল করে একচল্লিশ রান দিয়ে দুটো উইকেট। ইউএসএ একশো আটান্ন রানে কিন্তু শেষ হয়ে যায়, একশো আটান্ন রান আট উইকেটের বিনিময়ে করে কুড়ি ওভারে। শুভম রঞ্জনে বেশি রান করেছে, একান্ন রান করেছে তিরিশ বলে তিনটে চার তিনটে ছয় এবং শ্যাম জাহাঙ্গীর উনপঞ্চাশ রান করেছে চৌত্রিশ বলে পাঁচটা চার দুটো ছয় এবং মিলিন্দ কুমার উনত্রিশ রান করেছে বাইশ বলে এক দুটো চার একটা ছয়। পাকিস্তানের সবচেয়ে বেশি উইকেট পেয়েছে উসমান তারিক, চার ওভার বল করে সাতাশ রান দিয়ে তিনটে উইকেট। সাদব খান চার ওভার বল করে ছাব্বিশ রান দিয়ে দুটো উইকেট। মোহাম্মদ নওয়াজ তিন ওভার বল করে একুশ রান দিয়ে একটা উইকেট এবং আবরার আহমেদ চার ওভার বল করে তিরিশ রান দিয়ে একটা উইকেট এবং শাহিন আফ্রিদি চার ওভার বল করে বিয়াল্লিশ রান দিয়ে একটা উইকেট। পাকিস্তান বত্রিশ রানে কিন্তু ম্যাচ জয়ী হয়ে যায়। প্রথমটা Nederland, দ্বিতীয়টা প্রথমের ম্যাচটা হয়েছিল এগারোটা থেকে, দ্বিতীয় ম্যাচটা তিনটে থেকে এবং তৃতীয় ম্যাচটা সাতটা থেকে। পাকিস্তান জেতে তৃতীয় ম্যাচটা, দ্বিতীয় ম্যাচটা নিউজিল্যান্ড এবং প্রথম ম্যাচটা Nederland.